এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই ভোট দেব ভাই সেখানে ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই ভোট হলো ভাই দেশের তরে বিরাট ভোট দিলে ভাই হবে খেয়ানত ভোট হলো ভাই দেশের যত মানা ও দিলে ভাই হবে কোনো দেশ বাঁচাতে দিন বাঁচাতে দেশ বাঁচাতে দিন বাঁচাতে সদা সত্যে থাকা চাই যেখানে শেখানেই করতেব না ভাই এবারে যেখানে শেখানেই করতেব না ভাই করতেব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয় যাতে রাসুল খুশি হয় যেখানে সেখানে শেখানেই করতেব